হ্যালো আমার প্রাণপ্রিয় ফেসবুক বন্ধুরা, সবাইকে শুভকামনা জানাই, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আমরা সকলেই জানি ফেসবুকের ইনস্ট্রিম অ্যাডসের নতুন আপডেট এসেছে। নতুন আপডেট অনুযায়ী instream ads, ads on reels এবং পারফরমেন্স বোনাস, এই তিনটি বিষয়ে একখানে করা হয়েছে এবং একখানে করে নতুন নাম দেয়া হয়েছে কন্টেন্ট মনিটাইজেশন। তিনটি বিষয়কে একসঙ্গে করে নাম দেওয়া হয়েছে কন্টেন্ট মনিটাইজেশন। তিনটি বিষয়ের মধ্যে প্রথমটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস, দ্বিতীয়টা হচ্ছে অ্যাডস অন রিলস এবং তৃতীয়টা হচ্ছে পারফরমেন্স বোনাস। তিনটি বিষয়কে কি করা হয়েছে? কন্টেন্ট মনিটাইজেশন। তো আপনারা যারা এখনও কন্টেন্ট মনিটাইজেশনে আবেদন করেন নাই, তাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিওটা। তো আপনারা অবশ্যই আবেদন করে ফেলবেন। আবেদন করার যে নিয়মটা নিয়মটা হচ্ছে সর্বপ্রথম আপনারা ড্যাশবোর্ড ড্যাশবোর্ড থেকে মনিটাইজেশনে যাবেন, মনিটাইজেশন থেকে ইনস্ট্রিম অ্যাডে যাবেন। ইনস্ট্রিম অ্যাডসে গিয়ে দেখবেন আপনার ক্রাইটেরিয়াগুলো জিরো জিরো আছে, তখন আপনি ইনস্ট্রিম অ্যাডসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দুটো অপশন চলে আসবে, I am interested আর ডান দিকে থাকবে লার্ন মোর। আপনি I am ইন্টারেস্টেডের উপরে ক্লিক করবেন। স্ক্রিনে ছবিগুলোতে দেখতে পাচ্ছেন, এই অনুযায়ী কাজ করবেন। I am ইন্টারেস্টেডে আপনি ক্লিক করবেন, তখন আপনার ইন্টারেস্টটা ফেসবুক কর্তৃপক্ষের কাছে চলে যাবে, অর্থাৎ আপনি এই নতুন আপডেট কন্টেন্ট মনিটাইজেশনের সঙ্গে কাজ করতে আগ্রহী। এরপর আপনি আবার লার্ন মোর অপশনটাতে ক্লিক করবেন। লার্ন মোর অপশনে ক্লিক করলে আপনাকে একটা এরকম ইন্টারফেস দেখাবে যে Facebook monetization beta content, Facebook monetization beta content, এইখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে I am ইন্টারেস্টেডে অন করে দেবেন। একটা ফর্ম দেখাবে, একটা ফর্ম দেখাবে। I am ইন্টারেস্টেডে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই ফর্মটাতে তিনটি অপশন রয়েছে। একটা হচ্ছে ইমেইল, দুই নাম্বার হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, তিন নম্বর হচ্ছে আদার সোশ্যাল মিডিয়া। আপনি যে ইমেল অ্যাকাউন্টটা দিয়ে ফেসবুক খুলেছিলেন আপনি ওই ইমেল অ্যাকাউন্টটা এখানে দিয়ে দেবেন, অথবা অন্য যে কোনো ইমেল অ্যাকাউন্ট আপনি দিতে পারেন। এরপর হচ্ছে আপনার ফেসবুকের যে লিঙ্কটা রয়েছে এই লিঙ্কটা কপি করে নাম্বার টুতে দেবেন, যে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল এই জায়গাটাতে কপি করে দেবেন। Number three other social media, আপনার যদি অন্য অন্য কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকে তার লিঙ্কটা এখানে আপনারা দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। এরপর আপনারা কি করবেন, সব কিছু যখন ওকে হয়ে যাবে let's do this, let's do this যে লেখাটা আছে এই লেখাটার উপরে ক্লিক করে দেবেন।
এরপর আর একটা নতুন অপশন দেখা যাবে যে ফর্ম আপনি সাবমিটেড যে অপশনটা রয়েছে ওখানে সাবমিট করে দেবেন। এরপর দেখাবে যে form submitted successfully. Form submitted successfully হয়ে গেলে আপনি ফেসবুকের নতুন যে আপডেট কনটেন্ট মনিটাইজেশন, এই মনিটাইজেশনটা অ্যাপ্লিকেশন করে ফেললেন। বন্ধুরা, আপনারা শুরু থেকে একটু আস্তে আস্তে ভিডিওটা যদি দেখেন এবং ছবিগুলোতে আমি মার্কিং করে দিয়েছি, ছবিগুলো দেখে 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 কাজ করেন, তাহলে আপনাদের জন্য এটা করতে খুব সুবিধা হবে, আবেদনটা কমপ্লিট করতে সুবিধা হবে। তো আমরা যারা এখনও আবেদন করি নাই, আমরা খুব দ্রুত এই নতুন আপডেট কনটেন্ট মনিটাইজেশন প্রোগ্রামে আবেদনটা করে ফেলব। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা সবাই পাশে থাকুন, পাশে রাখুন। বাই।